বন্ধুরা, URD study Bangla YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমি দুঃখিত যে প্রত্যেকদিন আমি আমার অফিসের কিছু কাজের জন্য ভিডিও আপলোড করতে পারছি না। তো আজ যেই নোটিফিকেশনটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি খুব একটি ইম্পর্টেন্ট নোটিফিকেশন হতে যাচ্ছে। পোস্ট অফিস থেকে পাবলিশ করা হয়েছে নোটিফিকেশনটি এবং সেখানে দুটি পদে তোমাদেরকে নিয়োগ করা হবে। তার যে প্রফিট বলছি আমি সেটি হলো তোমাদের কোনো এক্সাম দিতে হবে না, শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে তোমাদের সিলেকশনটা করা হবে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি ভালো করে লক্ষ্য রাখবে এবং যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সেখানে অ্যাপ্লাইটি করে নেবে। দেরি না করে বন্ধুরা আমরা আলোচনা যাচ্ছি এবং দেখে নিচ্ছি কি বলা হয়েছে সেখানে। পোস্ট অফিস গুয়াহাটি ডিভিশন থেকে একটি জব অ্যাডভার্টাইজমেন্ট রিলিজ করা হয়েছে। ফিল্ড অফিসার এবং ডিরেক্ট এজেন্ট পদে তোমাদেরকে নিয়োগ করা হবে আন্ডার পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স এবং রুরাল পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স পদে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। তার আওতাধীন প্রথম যে পোস্টটি রয়েছে ফিল্ড অফিসার। ফিল্ড অফিসারের জন্য তোমাদের যে কোয়ালিফিকেশন লাগবে সেটি হলো তোমরা সেন্ট্রাল অথবা স্টেট গভর্নমেন্টের রিটায়ার্ড অফিসার হতে হবে গ্রুপ এ এবং গ্রুপ বি পদে। যদি তোমরা সেন্ট্রাল এবং স্টেট গভর্নমেন্টের রিটায়ার্ড অফিসার হয়ে থাকো গ্রুপ বি এবং গ্রুপ এ পদে, তাহলে তোমরা সেখানে আবেদন করে নিতে পারবে। তাছাড়াও জিডিএস যারা যারা পেনশন পাচ্ছে, অর্থাৎ অনেক ক্যান্ডিডেট রয়েছে যে জিডিএস এ চাকরি করেছে, এখন রিটায়ারমেন্ট হয়ে গিয়েছে, পেনশন পাচ্ছে, তোমরাও সেখানে আবেদনটি করে নিতে পারবে। খুব ভালো স্যালারি দেওয়া হবে। সেটি হলো প্রথম যে নোটিফিকেশনটা। তারপর রয়েছে ডিরেক্ট এজেন্ট পদে। ডিরেক্ট এজেন্ট পদে তোমাদের নিয়োগ করার জন্য যে ক্রাইটেরিয়া চেয়েছে সেটি হলো মাধ্যমিক পাস হতে হবে এবং তোমরা সেন্ট্রাল এবং স্টেট যে কোনো বোর্ড থেকে মাধ্যমিক পাস হলে তোমরা সেখানে আবেদন করে নিতে পারবে এবং সিটিজেনশিপ অফ ইন্ডিয়া এবং আঠারো বছর ম্যাক্সিমাম হতে হবে, মিনিমাম হতে হবে। আঠারো বছর হলে তোমরা সেখানে মাধ্যমিক পাস হলে আবেদন করে নিতে পারবে ডিরেক্ট এজেন্ট পদে। তোমাদের Application Form অ্যাভেলেবেল থাকবে সেখানে, সেখান জেরক্স দোকান থেকে নিয়ে তোমাদের কোথায় জমা দিতে হবে, post office under Guwahati postal division, Guwahati postal division, inspector of post office under Guwahati postal ডিভিশনে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি সাবমিট করতে হবে। তোমাদের ওয়াকিং ইন্টারভিউটা যে হবে সেটি হলো এগারো মে দু হাজার চব্বিশ, অর্থাৎ মে মাসের এগারো তারিখ তোমাদের ওয়াকিং ইন্টারভিউটা হবে। ভেন্যুটা বলে দিচ্ছি কোথায় তোমাদের ইন্টারভিউটা হবে। Office of the superintendent of post officer, Guwahati division, third floor, Meghadoot Bhavan, Panbazar, Guwahati seven eight one double zero one. সেখানে তোমরা অ্যাপ্লিকেশন ফর্ম নিয়ে যাবে এবং সেখানেই তোমাদের ওয়াকিং ইন্টারভিউ হবে এবং সেখানেই তোমাদের সিলেকশন করা হবে। কোনো এক্সাম দিতে হবে না বন্ধুরা, বারবার বলছি। অবশ্যই তোমরা যারা যারা মাধ্যমিক পাস করে রেখেছো ডিরেক্ট এজেন্ট পদে তোমরা অবশ্যই আবেদন করে রাখবে এবং যদি তোমাদের ভাগ্য ভালো থাকে অবশ্যই তোমরা সেখানে পেয়ে যাবে ইন্টারভিউটা ভালো করে দিলে। সেটি ছিল পোস্ট অফিস থেকে পাবলিশ করে একটি নোটিফিকেশন। তো আশা করছি তোমাদের কাজে লাগবে। যদি কাজে লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে এবং সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে।